রাজধানীর বিজয়নগরের হামলায় আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ২৯ আগস্ট শুক্রবার রাতে বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দুই দলের কর্মীদের মুখোমুখি সংঘর্ষের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর চার্জে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ঘটনাস্থল ছিল বিজয়নগরের আল রাজি টাওয়ারের সামনের অংশ, যেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ ঘটনায় আহত নুরুল হক নূরের শারীরিক অবস্থা কেমন তা নিয়ে রাতে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তার ঘনিষ্ঠ সহযোগীরা জানিয়েছেন, তিনি মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন। চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, নূরের প্রাণ নেওয়ার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। জাতীয় পার্টির নেতারা অবশ্য এসব অভিযোগ নাকচ করে দিচ্ছেন। তাদের দাবি, গণ অধিকার পরিষদ বারবার উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের নেতাকর্মীরাই প্রথমে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালিয়েছে এবং পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করেছে। ফলে আইনশৃঙ্খলা বাহিনীকে বাধ্য হয়ে ব্যবস্থা নিতে হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, শুক্রবার রাতে পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন নুরুল হক নূর ও দলের শীর্ষ নেতারা। ঠিক সেই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনী তাদের ওপর অতর্কিত হামলা চালায়। তার ভাষ্য অনুযায়ী, লাঠির আঘাতে নূর মারাত্মকভাবে আহত হন এবং দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। তিনি আরও অভিযোগ করেন, পুলিশের হামলার সঙ্গে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতারা একযোগে অংশ নেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত ৯টার পর থেকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজয়নগরে অবস্থান নেওয়া গণ অধিকার পরিষদের কর্মীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ বাধে। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে তারা আল রাজি টাওয়ারের সামনে জড়ো হলে পুলিশের লাঠির আঘাতের মুখে পড়েন। ঠিক সেই সময় নুরুল হক নূর সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। সংঘর্ষ ও হামলার কারণে সেখানে উপস্থিত আরও বেশ কয়েকজন আহত হন। এর আগে সন্ধ্যায় বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। দুই দলের মিছিল মুখোমুখি হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার সৃষ্টি হয়। সংঘর্ষে বেশ কয়েকজন সাধারণ মানুষও আহত হন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এ সময় সাংবাদিকরাও রেহাই পাননি। গণ অধিকার পরিষদের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টি ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা অতর্কিত হামলা চালায়। এতে বহু কর্মী আহত হন এবং তাদের কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করতে হয়। অপরদিকে জাতীয় পার্টি পাল্টা অভিযোগ তুলেছে। দলটির চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালি দাবি করেছেন, গণ অধিকার পরিষদের নেতারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালিয়েছে। সংঘর্ষের কারণে বিজয়নগরের আশপাশে আতঙ্ক বিরাজ করছে। দোকানপাট দ্রুত বন্ধ হয়ে যায় এবং সাধারণ মানুষ এলাকা ছেড়ে চলে যায়। পুলিশের টহল জোরদার করা হলেও রাতভর উত্তেজনা কাটেনি। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, সন্ধ্যার সংঘর্ষ শেষে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, কিন্তু পরে যখন গণ অধিকার পরিষদ সংবাদ সম্মেলনের প্রস্তুতি নেয়, তখন আবার নতুন করে সংঘাত শুরু হয়।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক কর্মকাণ্ড দিন দিন সংঘাতমুখী হয়ে উঠছে। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ সাম্প্রতিক সময়ে ঢাকায় নানা কর্মকাণ্ড দিচ্ছে, যা মাঝে মাঝেই পুলিশের বাধা কিংবা অন্য দলের সঙ্গে সংঘর্ষের রূপ নিচ্ছে। অন্যদিকে জাতীয় পার্টিও নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে। ফলে রাজধানীর মতো সংবেদনশীল এলাকায় প্রায়ই উত্তেজনা দেখা দিচ্ছে।